নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি মাছ আলু দিয়ে টাটকা তাজা শোল মাছের ঝোল রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি এখানে 500 গ্রাম শোল মাছ আগের থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে 500 গ্রাম মাছ আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এরকম পিস পিস করে কেটে নিয়েছি। বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবারে জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবারে কেটে রাখা মাছ আলুগুলো দিয়ে দিচ্ছি জলে। বন্ধুরা, এই মাছ আলুগুলো দিয়ে তরকারি করার আগে কিন্তু আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবারে আলুগুলোকে কিছুক্ষণ চাপা দিয়ে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে সিদ্ধ করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো সিদ্ধ হয়ে গেল। এবারে আলুগুলোকে জল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো আলুকে উঠিয়ে নিয়েছি। বন্ধুরা, এবারে মাছগুলোতে হলুদ লবণ মেখে নিব। এবারে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, নুন হলুদ দিয়ে এবারে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে এক এক করে মাছের পিস দিয়ে দিচ্ছি তেলে। বেশ কয়েকটা মাছ একসঙ্গে দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এক পাশ হয়ে গেল। এবারে উল্টিয়ে দিচ্ছি। মাছগুলোকে কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এই মাছগুলোকেও একইভাবে ভেজে নিব।
কিছুক্ষণ সময় ধরে এই মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলে এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মাছ আলুগুলো, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ। এবারে এই মাছ আলুগুলোকেও ভালো করে ভেজে নিব। আলুগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। সবগুলো আলু নামিয়ে নিয়েছি। কড়াইয়ে এবারে দিয়ে দিচ্ছি আরও খানিকটা তেল। তেল গরম হয়ে গেল, এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি একটি শুকনা লঙ্কা ভেঙে, গোটা জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেল, এবারে দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবারে কিছুক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নিব। পেঁয়াজটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে কালারটা ভালো হবে। মশলার বাটি ধোয়া খানিকটা জল। সবগুলো এবারে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ আলুগুলো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে আবারও কিছুক্ষণ মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আলুগুলোকে মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা জল। মশলাটাকে ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি।
এবারে কিছুক্ষণ চাপা দিয়ে জাল করে নিব। 5 থেকে 6 মিনিট সময় ধরে চাপা দিয়ে ঝোলটাকে জাল করে নিয়েছি। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোলটা ভালো করে জাল হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শোল মাছগুলো। মাছগুলোকে এবার ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবারও 3 মিনিট সময় ধরে ফুটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাছ আলু দিয়ে শোল মাছের ঝোল রেসিপিটি কত সুন্দর তৈরি হয়েছে। এই রেসিপিটি দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। বন্ধুরা, আপনারাও একবার শোল মাছ দিয়ে মাছ আলুর ঝোল বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। মাছ আলুর ঝোল রেসিপিটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মাছ আলু দিয়ে শোল মাছের ঝোল রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।